Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 245 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে কি বলা হয়? তো ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে বলা হয় White Hall. Next number 2, PLO বা প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? তো পিএলওর সদর দপ্তর হচ্ছে ফিলিস্তিনের রামাল্লায়। নেক্সট নাম্বার 3, IAEA বা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি এর সদর দপ্তর কোথায়? তো ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি এর সদর দপ্তর হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনায়। নেক্সট নাম্বার 4, WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? তো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। নেক্সট নাম্বার 5, FAO বা ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? তো ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের সদর দপ্তর হচ্ছে ইতালির রোমে। নেক্সট নাম্বার 6, বিমস্টেকের সদর দপ্তর কোথায়? তো বিমস্টেকের সদর দপ্তর হচ্ছে বাংলাদেশের ঢাকায়। নেক্সট নাম্বার 7, CIRDAP বা Centre on Integrated Rural Development for Asia and the Pacific এর সদর দপ্তর কোথায়? তো এর সদর দপ্তর হচ্ছে বাংলাদেশের ঢাকায়। নেক্সট নাম্বার 8, NAM বা নন অ্যালাইন্ড মুভমেন্টের সদর দপ্তর কোথায়? তো নন অ্যালাইন্ড মুভমেন্টের সদর দপ্তর হচ্ছে, এর কোনো সদর দপ্তর নেই, অর্থাৎ সদর দপ্তর বিহীন। নেক্সট নাম্বার 9, G4-এর সদর দপ্তর কোথায়? তো G4-এরও কিন্তু কোনো সদর দপ্তর নেই, সদর দপ্তর বিহীন। নেক্সট নাম্বার 10, UNIDO বা United Nations Industrial Development Organisation এর সদর দপ্তর কোথায়? তো ইউনাইটেড নেশনস ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সদর দপ্তর হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনায়। নেক্সট নাম্বার 11, ICJ বা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের সদর দপ্তর কোথায়? তো ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের সদর দপ্তর হচ্ছে নেদারল্যান্ডসের হেগে। নেক্সট নাম্বার 12, OPCW বা Organisation for the Prohibition of Chemical Weapons এর সদর দপ্তর কোথায়? তো Organisation for the Prohibition of a Chemical ওয়েপন্সের সদর দপ্তর হচ্ছে নেদারল্যান্ডসের হেগে। নেক্সট নাম্বার 13, ওপেক বা Organisation of the Petroleum Exporting কান্ট্রিজের সদর দপ্তর কোথায়? তো ওপেকের সদর দপ্তর হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনায়। নেক্সট নাম্বার 14, WTO বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? তো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। নেক্সট নাম্বার 15, WLO এর সদর দপ্তর কোথায়? তো WLO সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। বেশিরভাগই আমি একটা ট্রিক বলে রাখছি যে যত ও শেষে থাকবে না, WLO, WHO, ঠিক আছে, ILO, যত ও থাকবে এগুলো কিন্তু সদর দপ্তর সবই সুইজারল্যান্ডের জেনেভায় হয়, ঠিক আছে। যে পরেরটা দেখো, নাম্বার 16, ILO বা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? তো ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। নেক্সট নাম্বার 17, UN women এর সদর দপ্তর কোথায়? তো ইউএন ওয়েমেনের সদর দপ্তর হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। নেক্সট নাম্বার 18, IFAD বা ইন্টারন্যাশনাল ফান্ড ফর এগ্রিকালচারাল ডেভেলপমেন্টের সদর দপ্তর কোথায়? তো ইন্টারন্যাশনাল ফান্ড ফর এগ্রিকালচারাল ডেভেলপমেন্টের সদর দপ্তর হচ্ছে ইতালির রোমে। নেক্সট নাম্বার 19, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? তো অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর হচ্ছে যুক্তরাজ্যের লন্ডনে। নেক্সট নাম্বার 20, ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? তো ইন্টারপোলের সদর দপ্তর হচ্ছে ফ্রান্সের লিওতে। নেক্সট নাম্বার 21, IDA বা ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের সদর দপ্তর কোথায়? তো ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের সদর দপ্তর হচ্ছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। নেক্সট নাম্বার 22, ইউনিসেফ বা ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ড এর সদর দপ্তর কোথায়? তো ইউনিসেফ বা ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ডের সদর দপ্তর হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। নেক্সট নাম্বার 23, UNCTAD বা United Nations Conference on Trade and ডেভেলপমেন্টের সদর দপ্তর কোথায়? তো United Nations Conference on Trade and ডেভেলপমেন্টের সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। নেক্সট নাম্বার 24, ITU বা ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়নের সদর দপ্তর কোথায়? তো ITU বা ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়নের সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। নেক্সট নাম্বার 25, AFP বা এজেন্স ফ্রান্স প্রেস এর সদর দপ্তর কোথায়? তো এজেন্স ফ্রান্স প্রেস এর সদর দপ্তর হচ্ছে ফ্রান্সের প্যারিসে। নেক্সট নাম্বার 26, AP বা অ্যাসোসিয়েটেড প্রেসের সদর দপ্তর কোথায়? তো এপি বা অ্যাসোসিয়েটেড প্রেসের সদর দপ্তর হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। নেক্সট নাম্বার 27, রয়টার্স সংস্থার সদর দপ্তর কোথায়? তো রয়টার্স সংস্থার সদর দপ্তর হচ্ছে ব্রিটেনের লন্ডনে। তো এই ছিল 27টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP+KP special GK part 245 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।